How serious is the economic crisis? Can the current protests in Iran be controlled? How serious is the economic crisis?
মধ্যপ্রাচ্যের আকাশে এই মুহূর্তে ঘনিয়ে আসছে যুদ্ধের কালো মেঘ। ট্রাম্প পাঠাচ্ছেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধযন্ত্র। ইরান বানাচ্ছে একের পর এক মিসাইল। চীন রাশিয়া দাঁড়িয়ে যাচ্ছে তেহরানের পাশে। আর মাত্র 3 সপ্তাহ, তারপরে পারস্য উপসাগরে মুখোমুখি হবে দুই পরাশক্তি। প্রশ্ন হলো, এবার কি সত্যিই শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ, নাকি এটা শুধু একটা ভয় দেখানোর খেলা? Khobor Sangjog এর geopolitical news এর আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন কিছু তথ্য যা মূলধারার মিডিয়া হয়তো বলছে না। থাকুন শেষ পর্যন্ত, কারণ শেষে আছে চমকপ্রদ তথ্য। চলুন তাহলে শুরু করি ইরান আমেরিকা সংঘাত, পারমাণবিক যুদ্ধের দোরগোড়ায় বিশ্ব। donald trump এইমাত্র একটা বিশাল সিদ্ধান্ত নিয়েছেন। তিনি মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছেন আমেরিকার দ্বিতীয় বিমানবাহী রণতরী USS Gerald R Ford. এই জাহাজটা কতটা শক্তিশালী আপনি কি জানেন? এটাকে বলা হয় একটা ভাসমান শহর, যার দৈর্ঘ্য 1106 ফুট, যেখানে একসাথে থাকতে পারে 4500 জন নৌসেনা, যেখান থেকে উঠতে পারে 75টি যুদ্ধ বিমান, যার নির্মাণ খরচ $13 বিলিয়ন, মানে বাংলাদেশি টাকায় প্রায় 1.5 লক্ষ কোটি টাকা। আর এটা যাচ্ছে সেই জায়গায় যেখানে ইতিমধ্যে আছে আরেকটি মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। মানে কি দাঁড়াচ্ছে, আমেরিকা এক জায়গায় জড়ো করছে প্রায় 150টি যুদ্ধ বিমান, হাজার হাজার ক্রুজ মিসাইল আর লক্ষাধিক টন বোমা। কিন্তু প্রশ্ন হলো কেন? তেহরান কিন্তু চুপচাপ বসে নেই। গোয়েন্দা সূত্রগুলো বলছে ইরান একের পর এক বানিয়ে চলেছে ব্যালিস্টিক মিসাইল। আর এই মিসাইল বানাতে সাহায্য করছে কে জানেন? ঠিক ধরেছেন বন্ধুরা, চীন আর রাশিয়া। রাশিয়ার কাছে আছে Tu-160 black jack, বিশ্বের সবচেয়ে বড় সুপারসনিক বোমারু বিমান, যেটি ইরান পেতে যাচ্ছে। আর এই বিমান পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এখন ভাবুন তো, যদি এই সংঘাতে রাশিয়া চীন জড়িয়ে পড়ে তাহলে কি হবে? আমেরিকা বনাম ইরান নয়, তখন হয়ে যাবে ন্যাটো বনাম রাশিয়া চীন ইরান অক্ষশক্তি। আর সেটা মানে, হ্যাঁ আপনি ঠিকই ভাবছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু এখানে শেষ নয়। গত গ্রীষ্মে আমেরিকা আর ইসরায়েল মিলে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। 12 দিনের সেই সংঘাতে ইরানের পারমাণবিক সুবিধাগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়নি। আর এখন ইরান সেগুলো আবার চালু করার চেষ্টা করছে, মানে তারা চাইছে পারমাণবিক বোমা বানাতে।
গত সপ্তাহে ওমানে বসেছিল আমেরিকা Iran পরোক্ষ আলোচনা, কিন্তু কোনো সমাধান হয়নি। পরবর্তী বৈঠকের তারিখও ঠিক হয়নি। ট্রাম্প কি চাইছেন? তিনি চাইছেন ইরানের তিনটা জিনিস করুক, তিনটা এই জিনিস ফলো করুক ইরান ট্রাম্পের কথা অনুযায়ী। নাম্বার 1, পারমাণবিক সমৃদ্ধকরণ বন্ধ করুক। নাম্বার 2, ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি একেবারে কমিয়ে দিক। নাম্বার 3, প্রক্সি গ্রুপকে সাহায্য বন্ধ করুক। আর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তিনি তো আরো কঠোর। তিনি চাইছেন ইরানের সম্পূর্ণ পারমাণবিক ক্ষমতা ধ্বংস করে দিতে। ট্রাম্প হুঁশিয়ারি দিলেন, চুক্তি না হলে পরিস্থিতি হবে অত্যন্ত ভয়াবহ। তার কথায় আগামী এক মাসের মধ্যে কিছু একটা হওয়া উচিত, খুব দ্রুত তাদের রাজি হওয়া উচিত। মানে ট্রাম্প একদিকে যেমন চাপ দিচ্ছেন, তেমনি আলোচনার দরজাও খোলা রাখছেন। এটাকে বলে ম্যাক্সিমাম প্রেসার ডিপ্লোমেসি দিয়ে আলোচনায় টেবিলে নিয়ে আসা। কিন্তু এবার আসে সবচেয়ে চমকপ্রদ আর ভয়ঙ্কর তথ্যে। ফ্রাইডেতে নর্থ ক্যারোলাইন ফোর্ট বার্গ সামরিক ঘাঁটিতে ট্রাম্প যা বলেছেন সেটা শুনলে চমকে যাবেন। তিনি বলেছেন ইরানের সরকার পরিবর্তন হতে পারে সবচেয়ে ভালো সমাধান। রেজিম চেঞ্জ, এই দুটো শব্দের মানে কি জানেন? 2003 সালে ইরাকে সাদ্দাম হোসেনকে সরানোর আগে এই একই কথা বলা হয়েছিল। কে বলেছিল? George W Bush junior. 2011 সালে লিবিয়া গাদ্দাফিকে হটানোর আগেও একই কথা শোনা গিয়েছিল। আর তারপর কি হয়েছিল? ইরাক লিবিয়া দুটো দেশই পরিণত হয়েছিল ধ্বংসস্তূপে, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু, কোটি কোটি উদ্বাস্তু। এখন প্রশ্ন হলো, ইরানও কি তাই হতে চলেছে? কিন্তু ইরাক লিবিয়ার সাথে ইরানের একটা বিশাল পার্থক্য আছে। ইরান অনেক বড়, অনেক শক্তিশালী। তাদের আছে প্রক্সি মিলিশিয়া, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে আছে হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল। আর সবচেয়ে বড় কথা, তাদের পেছনে আছে Russia আর চীন। তাহলে কি আমেরিকা সত্যি ইরানে সামরিক হামলা চালাবে? ভূ রাজনৈতিক বিশ্লেষণ এবার একটু গভীরভাবে বিশ্লেষণ করা যাক। আমেরিকার জন্য ইরান এত গুরুত্বপূর্ণ কেন? খুব ভালো কোশ্চেন, আমি উত্তর দিচ্ছি। তিনটা কারণ। নাম্বার 1, তেল। হরমুজ প্রণালী দিয়ে যায় বিশ্বের 21% তেল। ইরান চাইলে এই প্রণালী বন্ধ করে দিতে পারে, তাহলে তেলের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে, পুরো বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে। নাম্বার 2, ইসরায়েল। আমেরিকার সবচেয়ে বড় বন্ধু মধ্যপ্রাচ্য হলো ইসরায়েল, আর ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হলো ইরান। ইরান যদি পারমাণবিক বোমা বানায় তাহলে ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। নাম্বার 3, চীন Russia ব্লক। ইরান হলো চীন রাশিয়ার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বন্ধু। ইরানকে দুর্বল করা মানে চীন রাশিয়াকে দুর্বল করা, আর এটাই আমেরিকার আসল লক্ষ্য। কিন্তু উল্টো দিক থেকে দেখুন, ইরানের জন্য পারমাণবিক বোমা কেন জরুরি?
কারণ তারা দেখেছে লিবিয়া পারমাণবিক কর্মসূচি ছেড়ে দিয়েছিল, গাদ্দাফিকে হত্যা করা হলো। ইরাকে সাদ্দাম হোসেনের কোনো পারমাণবিক বোমা ছিল না, তাকেও মেরে ফেলা হলো। কিন্তু উত্তর কোরিয়া, তাদের কাছে পারমাণবিক বোমা রয়েছে, তাই কেউ তাদের স্পর্শ করতে সাহস পায় না। তো ইরান ভাবছে বেঁচে থাকতে হলে পারমাণবিক বোমা চাই চাই, সেটা আমাকে রক্ষা কবচ হিসাবে সব বিপদ থেকে বাঁচাবে। যুদ্ধ হলে কার জেতার সম্ভাবনা বেশি? আমেরিকার শক্তি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাজেট $8,000 বিলিয়ন, 11টি বিমানবাহী রণতরী, ইরানের কাছে কিছু নাই, এই রণতরী নাই। 13,000 প্লাস যুদ্ধ বিমান, ইরানের সব পুরাতন যুদ্ধ বিমান, পারমাণবিক অস্ত্র ভান্ডার ইরানের কাছে এখনো নাই। আর ন্যাটো জোটের সমর্থন, এখানে ইরানের কাছে রাশিয়া আর চীনের একটা চুক্তি রয়েছে সামরিক। এবার ইরানের শক্তিগুলো দেখে আছে, 5 লাখেরও বেশি সক্রিয় সৈন্য, হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল, পুরো মধ্যপ্রাচ্যে প্রক্সি গ্রুপ, অসমতান্ত্রিক যুদ্ধের দক্ষতা, চীন রাশিয়ার সমর্থন। কাগজে কলমে আমেরিকা অনেক অনেক শক্তিশালী, কিন্তু মনে রাখবেন ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা হেরেছিল, আফগানিস্তানেও জিততে পারেনি, ইরাকে আটকে গিয়েছিল 20 বছর। কারণ যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে জেতা যায় না, দরকার হয় রাজনৈতিক ইচ্ছা শক্তি, জনসমর্থন আর সঠিক কৌশল। আর ইরান যুদ্ধ করবে নিজের মাটিতে, তাদের মনোবল হবে আকাশ ছোঁয়া। তো এখন প্রশ্ন হলো শেষ পর্যন্ত কি হবে? আমি তিনটা সম্ভাবনা দেখছি বন্ধুরা, আপনারা একটু আপনাদের সম্ভাবনার সাথে মিলিয়ে দেখেন তো আপনাদের সাথে মিলে কিনা আমার এই সম্ভাবনাগুলো। সিনারিও 1, আলোচনার মাধ্যমে সমাধান। ট্রাম্পের চাপে ইরান টেবিলে বসবে, কিছু শর্ত রাজি হবে, চুক্তি হবে, যুদ্ধ এড়ানো যাবে, সম্ভাবনা 40%। সিনারিও 2, সীমিত সামরিক সংঘাত, আলোচনা ভেঙে যাবে। আমেরিকা, ইসরায়েল ইরানের কিছু সামরিক স্থাপনা হামলা চালাবে, ইরান প্রতিশোধ নেবে, কিন্তু পূর্ণ যুদ্ধ হবে না, সম্ভাবনা 45%। সিনারিও নাম্বার 3, পূর্ণাঙ্গ যুদ্ধ, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, শুরু হবে মধ্যপ্রাচ্যব্যাপী যুদ্ধ, জড়িয়ে পড়বে রাশিয়া, চীন, সম্ভাবনা 15%। আমার ব্যক্তিগত বিশ্লেষণ হচ্ছে সম্ভবত হবে সীমিত সামরিক সংঘাত, কারণ কেউ চায় না যুদ্ধটা বড় হোক, কিন্তু কূটনীতিও এতটা সহজ হবে না যে শুধু আলোচনায় সমাধান হয়ে যাবে। তবে পরবর্তী 3 সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। USS Gerald R Ford যখন মধ্যপ্রাচ্যে পৌঁছাবে তখনই আসল পরীক্ষা। তো বন্ধুরা, এটাই বর্তমান পরিস্থিতি। একদিকে আমেরিকার বিশাল সামরিক শক্তি, অন্যদিকে ইরানের অনমনীয় মনোভাব, মাঝখানে পুরো বিশ্বের শান্তি আর স্থিতিশীলতা। পরবর্তী কয়েক সপ্তাহ বিশ্ব ইতিহাসের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি নিয়মিত এই পরিস্থিতি নিয়ে আপনাদের আপডেট দিতে থাকবো, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আর হ্যাঁ, কমেন্টে জানান আপনি কোন সিনারিও সবচেয়ে বেশি সম্ভাবনাময় মনে করেন।
ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Khobor Sangjog এ geopolitical news এর অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Bhutan, Nepal, America, UK, Europe, Ukraine, Brazil, Argentina, Cuba, Colombia, Peru, Africa, Saudi Arab, Kuwait, Iraq, Iran, Syria, মিশর, দুবাই, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, থাকবে নতুন টাটকা ইস্যু। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।